আমার নেতা তারেক রহমান তো বলে নাই বাঁশের লাঠি তৈরি করো, তাহলে আজকে জামাত ইসলাম বাঁশের লাঠি তৈরি করছে, যৌথ বাহিনী যে সিজ করছে, নুরুল ইসলাম বুলবুল বাঁশের লাঠি তৈরি করছে, কোথায় আছে ডিব্বা কৌটা, এগুলাও তো এখানকার পুলিশ প্রশাসন, যৌথ বাহিনী, জেলা প্রশাসককে খুঁজে খেতে বাহির করা দরকার যে তার ঘোষণার সাথে কতগুলি বাঁশের লাঠি তৈরি হয়েছে। আমরা কোথাও কোনো অসমান বক্তৃতা রাখি না, তারা আমাদের সম্পর্কে যে কথাগুলো বলে সেটারই কিন্তু কাউন্টার দিই, এর বাইরে কোনো কথা আমরা বলি না। তারা বলতেছে হারুন সাহেবকে তো তিনবার দেখলেন, সোয়া তিনবার দেখা হয়েছে, এবার জামাতকে দেখতে হবে। লতিফুর রহমান বলছে, আমি নিশ্চিতভাবে বলছি হারুন সাহেব এবার জিতবে না। আজকে লতিফুর রহমান সাহেব, প্রশাসন আপনাকে কোন নিশ্চয়তা দিয়েছে? ছাপ্পা ছেলে নিশ্চয়তা, না ভোটকে তিনকে তিনশো করার নিশ্চয়তা, নাকি আপনি বোরখার ভিতরে করে দশটা করে ব্যালট পেপার নিয়ে যে ওখানে আপনি বাক্সে ঢোকাবেন সেই নিশ্চয়তা? এত বড় নিশ্চয়তা আল্লাহ ছাড়া আর জনগণ ছাড়া কি কেউ দিতে পারে ভাই? কেউ কিন্তু দিতে পারে না। তারা আবার বলছে কি যে হচ্ছে রাজার ছেলে রাজা হবে না। তাহলে আপনারা দেখেন, রাজার ছেলে রাজা হবে না, তাহলে মতিয়ার রহমান নিজামীর ছেলে তার বাপের নামে বাপের সিটে বেটা কেন দাঁড়াইছে? এটাও তো পরিবারতন্ত্র। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ছেলে, সে তার বাপের সিটে দুই ভাই দাঁড়িয়েছে দুটা দুটা সিটে, এটাও তো পরিবারতন্ত্র। মীর কাশেম আলীর ছেলে মিরপুরে দাঁড়াইছে, এটাও তো পরিবারতন্ত্র। আর এই শফিক সাহেবের ছেলে রাফাত একজন জঙ্গি, নাম করা সন্ত্রাসী, অস্ত্রসহ জঙ্গিবাদ কর্মকাণ্ড করার জন্য সে জেলখানাতে ছিল। বাপ পাওয়ার খাটায় কোনো মতে ছেলেকে বাহির করছে। ছেলে যে কোথায় আছে বাপও জানে না, পুলিশও জানে না। বাপ হয়তো জানে, প্রকাশ করে না। একজন জামাত ইসলামের নেতার ছেলে যদি হয় জঙ্গিবাদ, ছেলে যদি হয় সন্ত্রাসী, দীর্ঘদিন যদি সন্ত্রাসী জেএমবি হরকাতুল জিহাদ অস্ত্র গান পাউডার সহ ধরা পড়ে, সেই লোকের বাংলাদেশের রাষ্ট্রের হেফাজত করার কোনো এখতিয়ার আছে? এখতিয়ার নাই। আর মা বোনদের বলতে চাই, জান্নাতুল ফেরদৌস কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো ক্ষমতাধর ব্যক্তি কোনো রাষ্ট্রে প্রদান করার কোনো ক্ষমতা নাই। এটা আল্লাহর একক এখতিয়ার। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন এই ক্ষমতাটা তার নিজের এখতিয়ার নিজের হাতেই আছে। তারা বলে কি স্বয়ং আল্লাহ নাকি নেমে এসেছে। আরে আরে, এই জঙ্গিবাদ সংগঠনকে ভোট দেওয়ানোর জন্য আল্লাহ নেমে এসেছে, এটা কি একটা কথা হলো নাকি? আজকে সবাইকে বলতে চাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনাকে আপনারা যদি ধারণ করতে চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নাই। বাংলাদেশকে যদি হানাহানির রাষ্ট্রে পরিণত করতে না চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নাই। উন্নয়নের অগ্রযাত্রা যদি অব্যাহত রাখতে চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নাই। যারা এমপি হতে পারলো না, তারা আগেই ঘোষণা দিচ্ছে আমাদেরকে নাকি দেশ থেকে বের করে দিবে। আজকে জামাত ইসলামকে বলতে চাই, বানের জলে ভেসে তোমরা বাংলাদেশে রাজনীতি করতে আসছো।
তোমরা made in Bharat R made in Pakistan, কিন্তু বিএনপি হচ্ছে made in Bangladesh, made in Bangladesh, made in Bangladesh. এত বড় দুঃসাহস কোথা থেকে পাও? এই মাটি থেকে, যে মাটিতে রাষ্ট্রপতি জিয়া মুক্তিযুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিল, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এই মাটিতে শত্রুর বুলেটের গুলিতে আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে, এই মাটিতে চিরনিদ্রায় শায়িত আছে আপনার নেতা রাষ্ট্রপতি জিয়া, যে বেগম খালেদা জিয়াকে দুই হাজার আট সালে জোর করে বিদেশে পাঠাতে চেয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন, রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশের মানুষকে বুকে ধরে যে মাটি ছাড়েনি, আজকে এই মাটি ছাড়া করতে চায়। এরা দস্যু, এরা ডাকাত, এরা বদমাশ, এরা সন্ত্রাসকারী, এরা বিদেশি কিছু রাষ্ট্রে বাংলাদেশকে বিক্রি করার পায়তারা করছে। একটা ভোটার কেউ শান্তিতে থাকতে দেয়নি কোনো বাড়িতে। সারাক্ষণ টুকুস টুকুস, এক গ্রুপ যায় তো আর এক গ্রুপ, আর এক গ্রুপ যায় তো আর এক গ্রুপ। ভোটারদের উপরে তারা যে জুলুম চালাচ্ছে, ভোটারদের উপর যে যন্ত্রণা চালাচ্ছে, মহিলা মানুষদের উপরে যে পরিমাণ টর্চার তারা করছে, এইভাবে কখনো জাতীয় রাজনীতি বাংলাদেশের মাটিতে হয়নি ভাই। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকেও এ তো মেম্বার চেয়ারম্যানের চেয়েও খারাপভাবে ভোট করছে এরা, মেম্বার চেয়ারম্যানের চেয়েও। আর শুধু হামলা করছে বিএনপির ভোটারকে, শুধু হামলা করছে বিএনপির ভোটারকে। কার সাথে কার ক্যাচাল, দুইটা কমিশনার ক্যান্ডিডেট আছে কিনা, যত খারাপ চিন্তা কুবুদ্ধি এদের মাথার ভিতরে আছে। এখন আমি বলতে চাই, জামাত ইসলাম চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি করতে চান, সবার প্রথমে আপনাদের ইয়ানত বন্ধ করতে হবে, সবার প্রথমে হাদিয়া বন্ধ করতে হবে, সবার প্রথমে বাইতুল মাল বন্ধ করতে হবে, সবার প্রথমে ফসলের উসুল নেওয়া বন্ধ করতে হবে, সবার প্রথমে টাকা নিয়ে ওয়াজ করা বন্ধ করতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও টাকা ছাড়া ওয়াজ করতেন না, এমনকি তার ছেলেরাও টাকা নিয়ে মারামারি হয়ে মঞ্চ ছেড়ে চলে গেছে। ফেসবুকে খুঁজলে কিন্তু পাবেন। কিন্তু আমি পাপিয়া কারোর বাসাতে এক কাপ চা খেয়ে বক্তৃতা দিইনি কখনো। ছিয়াশি সাল একানব্বই সাল থেকে আসি, পরে না হলে আমার বিয়ে হলো, বাড়ি হলো, ঘর হলো, পরিচয় হলো, এখানে আমার ভোটার হলাম, আমার হক আদায় হলো। কারোর বাসায় তো ওই শাহজাহান হোটেলে এক প্লেট ভাত কোনোদিন খাইছি, আর ওই গেট লকে তিরিশ টাকা টিকিট কেটে আসছি, আবার তিরিশ টাকা টিকিট কেটে আমি রাজশাহীতে চলে গেছি। তাহলে হাদিয়া চলবে, তাহলে কি চাঁদাবাজি বন্ধ হলো? বায়তুল মাল চলবে, তাহলে কি চাঁদাবাজি বন্ধ হলো? ইয়ানত চলবে, তাহলে কি চাঁদাবাজি বন্ধ হলো? জামাত ইসলাম কোন ধর্মীয় সংগঠন না। বলেছেন কে বলেছেন? বাবুনগরী হেফাজত ইসলাম। জামাত ইসলাম কোন ইসলামিক দল নয়, এটা আন্তর্জাতিক একটা সন্ত্রাসী সংগঠন। এরা উৎপত্তি প্রথম ইন্ডিয়া থেকে, জামাত ইসলাম হিন্দ বলে। আল্লামা আল্লামা তাদেরকে মওদুদী বাদ দিয়ে। তারপরে আটচল্লিশ সালে যখন ভারত ভাগ হলো তখন জামাত ইসলাম পাকিস্তান, এখন বলছে কি জামাত ইসলাম বাংলাদেশ। এই দেখেন ভোটের হিসাব দেখেন, একানব্বই সালে উনি দাঁড়াইছে, তাদের নেতা যিনি প্রধানমন্ত্রী হবেন তিনবার পর পর তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। সে হচ্ছে একানব্বই সালে ভোটে দাঁড়িয়ে vote পাইছে সতেরো হাজার পাঁচশো সতেরো, জামানত বাজেয়াপ্ত। দ্বিতীয়বার সে দাঁড়াইছে ছিয়ানব্বই সাল, আঠারো হাজার উনত্রিশটা vote, জামানত বাজেয়াপ্ত। দুই হাজার এক সালে জোট করে বারো হাজার চারশো পনেরো, জামানত বাজেয়াপ্ত। যাকে তিনবার লাল কার্ড দেখাইছে, হারাতে গিয়ে হ্যাট্রিক, সে কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে নাকি? এটা কথা হলো? কথা হলো না। এখন তারা বলছে তারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আরে জনগণের মন জয় করে যে কোনো দলের তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার অধিকার আছে নাকি ভাই? বাঁশের লাঠি তৈরি করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পলিসিটা কি, এটাও তো ঘরবাসী দাঁড়িয়াপুর হরিপুরের মানুষ জানতে চায়। আরে খালেদা জিয়ার স্মৃতি বিজড়িত কোনো প্রতীক কি আছে? আরে সেক্টর কমান্ডারের কোনো প্রতীক কি আছে? আরে মুক্তিযুদ্ধের চেতনার কোনো প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরসে বলো, আরো জোরে, তালি মেরে। বারো তারিখে নির্বাচনে জয়ের মালা পড়বে গলায়, জিতেই গেছে, জিতবেই তো। বাংলাদেশের কৃষকের মেহনতি মানুষের প্রাণের চেয়ে প্রিয় প্রতীক কোন সে প্রতীক? বলো বলো, মুখ বন্ধ কেন তোমার? মাঝখানেতে যারা আছো তারা বলো।